হ্যালো গাইস, আজকে আমরা এসেছি আটি বাজার আমাদের জমি দেখতে। দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের জমি, পাশে বিংলিন বানিয়ে আমাদের জমির পুরো নোংরা অবস্থা করে ফেলেছে। তাহলে দেখুন আমাদের কোন কোন গাছ আছে, দেখুন আমাদের বিংলিন পুরো নোংরা করে ফেলেছে। এই দেখুন এটা হচ্ছে আমাদের কলা গাছ, আর এটা হচ্ছে আমাদের দুধমান কচু, দুধমান কচু ওটা হচ্ছে আমাদের। এই যে দেখুন প্রজাপতি। তারপরে ওটা হচ্ছে আমাদের গাড়ি। এখন আমরা যাই, ওটা হচ্ছে আমাদের গাড়ি। উঠেছি আর আমরা আমরা নিজেরা সাজিয়েছি আমাদের গাড়ি দেখাচ্ছি। এরকম কিরকম হয়েছে সেটা বলবেন আপনারা। তারপরে এখন আমার বোন গেছে, এখন আমার বোন গিয়েছে ওটা ওইটা ওই প্রজাপতিটা নেওয়ার জন্য। এখন আমিও যাবো সেদিকে। ও চলে আসছে কারণ ও পাইনি। আর এটা হচ্ছে হাটি বাজারে কি বাসা বানিয়েছে, অনেক সুন্দর। কাছে যেয়ে দেখাচ্ছি, ওয়ান সেকেন্ড, এই যে দেখাইতেছে দেখুন। এখন আমরা যাবো আমাদের জমিতে দুধমান কচু কাটতেছে, ওইটা আমরা দেখবো পরে। আর এটা হচ্ছে আমি। তখন এটা হচ্ছে আমার বড় বোন, এটা আমার ছোট বোন, এটা আমার ফুফাতো বোন। আর এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, ও সবসময় মুখ ঢেকে রাখে জানি ওর মুখ না দেখা যায়। আমার খালাতো ভাইও এরকম পুরো সেম, মুখ ঢেকে রাখে জানি ওর না ভিডিও হয়। ঠিক আছে, সবকিছু দেখালাম। আহ এই যে আগের ঘুরে আছে, দেখুন সাজিয়েছি, দেখুন ওর অবস্থা কিরকম। আর এটা হচ্ছে আমাদের গাড়ির ভিতরে দেখো। এখন আমরা আবারও যাবো আমাদের জমিতে, সবকিছু ভালো করে দেখাবো। এই বিল্ডিংটা, এই পুরো গল্পটা বলি আমাদের জমি এরকম হয়েছে কিভাবে, এত সুন্দর ছিল যে বলার বাইরে। এই এই বিল্ডিংটা বানিয়েছে যখন, বানাচ্ছে এখনো, বানানোর পরে আমাদের ওইদিকে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। এই এই পিলরটার সামনে, মানে এই যে এই জায়গাটায় দেখাচ্ছি, এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো ওই পর্যন্ত অনেকগুলা গাছ ছিল, অনেক সুন্দর। এক ওইদিকে একটা সবেদা গাছ ছিল, সেটাও ভেঙে ফেলেছে, কিন্তু আমরা কিছু বলছি না। আর সব বালু দিয়ে এদিকে আটকিয়ে রেখেছে ওনারা। দেখুন কি ময়লা ফেলেছে। আর এখন আমরা দুধমান কচু কাটতেছি, ওইটা দেখাবো। তারপরে ওই দেখুন একটা পোস্টার টাঙানো আছে, দেখি পোস্টারটা কি বলা। ধরুন সব কিছু উঠে গেছে, পুরনো পোস্টার। হ্যাঁ, তাহলে আমরা আবারও আসলাম। এর আগের বারে আপনাদের অনেক সুন্দর একটা জায়গায় দিচ্ছি, সেটা অবশ্যই আপনারা দেখেছেন। তাহলে এখন আমি আবার উপরে উঠছি। তাহলে এই পর্যন্তই শেষ। Tata, bye bye, see.